তো সব ঠিকঠাক তো? এই যে SSC র মতো এত বড় একটা এক্সাম, যেটার জন্য লক্ষ লক্ষ ছেলেমেয়েরা দিন রাত বাড়ি থেকে দূরে গিয়ে পরিশ্রম করছে, সেটা TCS-এর হাত থেকে নিয়ে গিয়ে এমন একটা কোম্পানির হাতে দেওয়া হয়েছে দায়িত্ব, যার পাস্টে অনেক খারাপ রেকর্ড আছে, এক্সাম স্ক্যাম থেকে আরম্ভ করে কোশ্চেন পেপার লিক, সেগুলো সম্বন্ধে কিন্তু কেউ কথা বলছে না। 500-500 কিলোমিটার দূরে ছেলেদের সিট দেওয়া হচ্ছে, সেখানে সার্ভারের প্রবলেম। আবার যখন কষ্ট মষ্ট করে ছেলেরা পরীক্ষা দিতে গেছেও, পরীক্ষা দিয়েছেও, এক্সাম ক্যান্সেল। এর বিরুদ্ধে কিছু টিচার, শিক্ষাগুরু আন্দোলন করছে, প্রতিবাদ করছে, তাদের উপর মারধর করা হচ্ছে, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। SSC র মতো এত বড় একটা এক্সাম, এদের কি মানে ছেলেরা যদি চাকরি বাকরি না পায়, যদি এরকম হতে থাকে সব জায়গাতেই, দেশের বিভিন্ন জায়গাতে, তাহলে ছেলেদের পড়াশোনার প্রতি কোনো এনার্জি বা মোটিভেশন বা কী করবে ছেলেরা? এটার জবাব কিন্তু কেউ চাইছে না।